হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? এখন আমি আছি সিন্দুকছড়ি এলাকায়। এটি একটি মাইলস্টোন, দেখেন রাঙামাটি পঞ্চাশ কিলো, সাজেক সাতানব্বই কিলোমিটার। আমরা যাব মূলত মহালছড়ি। মহালছড়ি যাওয়ার পথে এই এখানে আমরা আসছি যাত্রা বিরতিতে। এটি হলো পঙ্খিমুড়া, পঙ্খিমুড়া এলাকা। এই পাশে কিছু দোকানপাট আছে, দেখেন এগুলো বাণিজ্যিকভাবেই জিপ গাড়িগুলো চলাফেরা করে। সামনের দিকে আমরা একটু যাই, দেখেন এখানে কিছু উপজাতীয় দোকানপাট আছে। আমরা যাওয়ার পথে এখানে একটু যাত্রা বিরতিতে নামলাম, নাস্তা পানি করলাম। আর এই পাশে দেখেন তাদের ঘরগুলো কেমন, অসংখ্য কলার ছড়া আছে। এগুলো প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল থেকে নিয়ে আসা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। দেখেন অনেকগুলো কলা ছড়া, এখানে আছে পাকা কলা, চাপা কলা, চম্পা কলা, অনেক রকমের কলা আছে এখানে দেখতে পাচ্ছি। এই দেখেন এগুলো বাণিজ্যিকভাবে অনেক লাভবান। যাওয়ার পথে এখানে নামলাম আমরা, খুব সুন্দর লাগছে। এই যে দেখেন এই জায়গাটি আসলে দেখতে অনেক সুন্দর, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটি হলো সিন্দুকছড়ি মহালছড়ি রোডের মাঝামাঝি এলাকায়। এটির নাম পঙ্খিমুড়া বাজার। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।